Everyone, good morning. আমি স্বপ্না, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব খুব ভালো আছি। তো ভিডিওটা শুরু করছিলাম মানে আগে বরমশাই কাজে যাচ্ছিলো একদিন, সেদিন থেকে, কারণ এটা বহুদিন আগের নেওয়া ক্লিপ ছিল। তো ভাবলাম এই ক্লিপটা তো অ্যাড করা হয় না ভিডিওর মধ্যে, তো আজকে এই ভিডিওটাতে অ্যাড করে দিই। তো দেখো বরমশাইয়ের এখানে রান্না বান্না আমি রেডি করে দিয়েছিলাম। এদিকে রান্না করেছিলাম ফুলকপি ভাজা আর একটা কিসের তরকারি করেছিলাম। তো ওকে করে দিয়ে এসে তো আমি একটু ইদানিং নাম জপ করছি, মানে আগে করতাম না, বাট এই পনেরো কুড়ি দিন হচ্ছে একটু রোজ একটু নাম জপ করছি। তো এখানে দেখো আমি জপের মালা নিয়ে বসে গেছিলাম, এক মালাই জপ করেছি, মানে সারাদিন মিলিয়ে ওই পাঁচ মালা মতন করি, বাট এখন অতটাও হয়ে ওঠে না, তিন চার মালা আর কি হয়। তো এটা দেখো তার পরের দিন, মানে সকালবেলার থেকে ক্লিপ নেওয়া আছে। তো এখানে আমি ব্রাশ করে নিয়েছিলাম আর কি, ব্রাশ করে নিয়ে মুখ ধুচ্ছিলাম। তারপর ঘরের মধ্যে যাচ্ছিলাম আর কি, চোখে মুখে জল টল দিয়ে মুখ ধুয়ে, মুখ এখনও মুছিনি। তো চলো ঘরের মধ্যে যাই। দেখো বরমশাই তো এখনও উঠিনি, সবে আমিই উঠেছি। তো উঠে আমি মুখটা ভালো করে মুছে নিলাম, আর গামছা দিয়ে মুছলাম না, কারণ হচ্ছে গামছাটা একটু খসখসে দুদিন আর আমার মুখে না ভীষণ পরিমাণে বনু বেরাচ্ছে, ওই জন্য নাইটির কাপড়টা একটু নরম ছিল, ওটা দিয়ে আর কি মুখটা মুছলাম। তারপর ফ্রেশ হয়ে এসে তারপর তো মানে চুলটা আর কি আঁচড়ে নিয়েছিলাম। কোনো কোনো দিন আঁচড়াই, কোনো কোনো দিন আঁচড়াই না সকালবেলা চুলটা, তো সেদিন আর কি আঁচড়ে নিয়েছিলাম। আর মুখের মধ্যে হালকা করে ময়শ্চারাইজার একটু ভেসলিন দিয়ে নিয়েছিলাম। আর আগের দিন রাতে না একটা আমন্ড আর দুটো কিশমিশ একটা কাজু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর দেখো আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর গরম জল একটু সয়াবিন ছিল সেটাও ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ বরমশাইকে আজকে সয়াবিন রান্না করে দেবো। সয়াবিন আর একটা কী করে দেবো, ও হ্যাঁ কুমড়ো ভাজি করে দিতাম। আর এখানে দেখো কুমড়ো ফুল ফুটেছে তিনটে, তো আমি এই তিনটে কুমড়ো ফুল তুলে নেবো। কেউ যদি আমাকে জিজ্ঞাসা করে মানে কোন ফুলের বড়া তোমার ফেভারেট, তো আমার সবার প্রথমে একটা ফুলেরই নাম আসবে, সেটা হলো কুমড়ো ফুল। তো কুমড়ো ফুলের বড়া কার কার মানে ভীষণ পছন্দের বা ফেভারেট একটি ডিশ, তো তোমরা কমেন্ট করে জানিও। আমার তো কুমড়ো ফুলের বড়া ভীষণ ভীষণ ভালো লাগে। তো এই জায়গাটায় পাওয়া যায়, মানে আমাদের গ্রাম এলাকায় তো এমনিই পাওয়া যায়। এটা আমাদের বাড়ির পরে উঠোনের পরে একটা গাছ লাগানো হয়েছে, তো সেখানেই আর কি হয়েছে। আর একটা ফুলে কিন্তু এটা ধরেছে, মানে কুমড়ো ধরেছে আর একটা ফুলে। তো এখানে দেখো এগুলো ভাত জল ফুটুক, আমার না এখনও বাসন মাজা হয়নি, তো বাসনগুলো মাজতে যাব। তো দেখো তার আগে চলো ওইদিকে তো পুকুর ঘাটে যাবো বাসন মাজতে, তার সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, কারণ ওখানের আজকের ওয়েদারটা না বেশ দারুণ লাগছে গাইস। সূর্যটাকে না অসাধারণ লাগছে। আমি না ঘুরে ফিরে সূর্যটাকেই দেখছিলাম যে মানে কোন অ্যাঙ্গেল দিয়ে দেখালে তোমাদের সুন্দর মানে সুন্দর তোমরা ভিউটা নিতে দেখতে পারবা। তো আসলে ওই পাশের গাছপালাটা ছিল আড়াল হয়ে যাচ্ছিলো, তো এই পাশটা না পুরোটা ফাঁকা, তো এই পাশ থেকে সূর্যটাকে তোমরা সুন্দর করে দেখতে পারবে। আর এই দেখো আমাদের গায়ে দাঁড়িয়েছিল, ওই দেখো গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর না, কত সুন্দর লাগছে। হালকা একটু পাতাটা সূর্যের ওপরে গিয়ে পড়ছে, কি দারুণ লাগছে না গাইস। সূর্যোদয় দেখতেও ভালো ভালো লাগে, আবার সূর্য অস্ত দেখতেও ভালো লাগে। মানে আমার এই নেচারের প্রতি কিন্তু আমার একটা আলাদা ভালোবাসা রয়েছে। তোমরা যারা আমাকে অনেক দিন ধরে ফলো করো তারা জানবে। আর ওই দেখো গাইস, দূরে কিন্তু আমাদের কফি লাগানো ছিল, মানে ফুলকপি, ফুলকপি বাঁধাকপি দুটো একসাথে লাগানো আছে, বাঁধাকপিও হয়ে গেছে ফুলকপিও হয়ে গেছে। তো আজকে বরমশাইকে ফুলকপি করে দিয়েছিলাম, মানে ফুলকপি আলু দিয়ে ঝাল করে দিয়েছিলাম। তো দেখতেই পেলে ঘাটের মধ্যে দুটো বাসন ছিল, সেগুলো মেজে নিয়ে চলে এসেছি। আর এদিকে তরকারি মারকারি না সব কিছু হয়ে গেছে। তারপর ভিডিও করছি, ওই যে বরমশাইকে খেতে দিয়েছিলাম, মানে ওর পাতেই নিয়ে নেবো, কারণ কতগুলো ভাত রেখে দিয়েছে দেখো পাতে, ওটাতেই ভাতটা নিয়ে নেবো। আমি তো তরকারি খাবো না, আমি একটু আলু ভাতে আর বড়া বলেছিলাম কুমড়ো ভাজার। বরমশাইকে একটা দিয়েছি আর আমি দুটো খেয়েছি, আমার ফেভারিট, ওই জন্য আমি দুটো খেয়েছি। বরমশাইয়ের জন্য সরি কুমড়ো ভাজা নেই, শাক ভেজেছিলাম আর কি, কফি শাক আর তার সাথে ছোটো ছোটো করে কফি কুচিয়ে আর কি ভাজা করেছিলাম। তো বরমশাই টিফিন নিয়ে চলে গেছে। তারপরে আমি দেখো খেতে বসেছি। এখানে কী কী নিয়েছিলাম, ভাত দু মানে আলু সেদ্ধ নিয়ে নিয়েছিলাম একটা, আরও একটু হাফটা, আর বড়া আর কাঁচা লঙ্কা একসাথে তেল নিয়ে নিয়েছিলাম একটু বেশি করে মেখে খাবো। আর এখানে দেখো আমি ঘর দোর না ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এই জায়গাটা আর কি ঝাঁটাচ্ছিলাম। তো ডাইনিংটা আর কি প্রতিদিন ফুল ঝাঁটানো হয় না, যেদিন ঝাঁটাই সেদিন পুরোটা ফুলটা ঝাঁটিয়ে দিই। বাট দেখো আজকে মানে এই সামনেটুকুই ঝাঁটানো হয়, পুরো গোটাটা ঝাঁটানো হয় না, তো আজকে গোটাটাই ঝাঁটিয়ে দেবো। যেদিন মন করে সেদিন ঝাঁটিয়ে দিই, যেদিন মন করে না সেদিন ঝাঁটাই না। তো দেখো আজকে ঝাঁটাবো পুরোটা। তারপর এখানে বাইরে থেকে ময়লাটা নিয়ে বাইরে, মানে আমাদের না সেই মানে ময়লা ফেলানোর বেলচাগুলো কেনা হয়নি, সেই জন্য আমি কী করি মানে মোটা কোনো পিসবোর্ড বা পাতলা কোনো কাগজ সবসময় রেখে দিই ময়লাটা ফেলানোর জন্য। কারণ এইখানটা না ফেলালে এই ক্লাবসের যে গেটটা আছে ওই জায়গাটায় দেখো আসা যাওয়ার সময় ময়লাটা আটকে যায়, ওখানটা মানে একটু টাইট হয়ে যায় গেটটা। তো সেই কারণে আর কি ওটা দিয়েই ফেলানোর চেষ্টা করি বেশিরভাগ সময়। তারপরে দেখো ওটা হয়ে গেছে। তারপরে এখন ঘরের, ঘরে বলতে গেলে আমাদের আলনাটা তো ঘরের মধ্যে ছিল আগে, যারা আমার আগের রেগুলার ভিডিওগুলো দেখতে মানে ফলো করতে তো তারা জানবে যে আলনাটা তো আমার ঘরে ছিল, বাইরে ছিল না। তো আমি ঘর থেকে বাইরে বের করে দিয়েছি, কারণ ঘরের মধ্যে না আলনাটা জানি না, আলনাটা থাকলে না বেশ মশা হতো ভীষণ। কারণ আমার একটা আমার একটা সন্দেহ হয়, কারণ <laughs> মানে I guess কারণ কেন হতো, কারণ জানি না, হতেও পারে নাও হতে পারে। আমরা যে জামা প্যান্টগুলো পরি, এবার কোনো কোনো সময় হয়তো বরমশাই তো ডেলি যেদিন জামা প্যান্ট পরে এসে রেখে দেয়, আর ও না ভীষণ পরিমাণে আতর ইউজ করে, তো সেই আতরটা তো জামা প্যান্টে রয়ে যায়, এবার ওইভাবেই রেখে দেয়। এবার সেই আতরের গন্ধ না, গন্ধে হয়তো মশাটা বেশি হতো জামা প্যান্টের মধ্যে থেকে, ছোটো কত কত মশা মশা বেরাতো। তো ওই জন্য এটা না বাইরে আমি রেখে দিয়েছিলাম সেদিনের পর থেকে, কিন্তু বাইরে কিন্তু হচ্ছে না, ঘরের মধ্যে হতো আর কি, জানি না কেন। তো এখানে দেখো আলনাটা দুদিন ধরে এলোমেলো হয়ে পড়েছিলো, তো গুছিয়ে নিলাম। আর আমার বাইরে নতুন দুটো ব্লাউজ রাখা ছিল, তো সেই দুটো তুলে দিলাম। তো বিকাল হয়ে গেছিলো, আর মানে ভিডিও ক্লিপ নেওয়া ছিল না। তো বিকালবেলা ওদের পড়াতে নিয়ে বসে গেছি, আর পড়ার থেকে ছেড়ে দিয়ে তারপর আমি একটু খাবার করতে বসেছিলাম। মা দুটো রুটি করবে আর আমি এদিকে ফুলকপির বড়া করছিলাম, মানে ফুলকপিগুলোকে কুচিয়ে কুচিয়ে বড়া করছিলাম। দেখো আমি এখানে সন্ধ্যার খাবার নিয়ে চলে এসেছি। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।